স্টিকার দিয়ে গায়ে হলুদ মেহেদি প্রোগ্রামে করা কেকগুলো বর্তমানে বেশ ট্রেন্ডি কেক। আজকে আমি এই স্টিকার দিয়ে একটা মেহেদি প্রোগ্রামের জন্য কেক করব। স্টিকারটি মূলত হচ্ছে নন এডিবল স্টিকার, মানে খাওয়া যাবে না, নন এডিবল পেপারে প্রিন্ট করা। আর এই টাইপের যে কোনো স্টিকার যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই টাইপের নন এডিবল স্টিকার কিন্তু সেল করি, সো কেউ নিতে চাইলে ইনবক্স করবেন। তো আজকে আমি এই কেকটি ডেকোরেশন শেয়ার করবো এখানে। তো কেকটি ছিল দুই পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। প্রথমে আমি অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটিকে কাভার করে নিয়েছি। তারপর ঠিক কেকের ফ্রন্ট সাইডে এরকম একটা হচ্ছে স্টিকার আমি বসিয়ে দিয়েছি, নন এডিবল, এটা নন এডিবল পেপারে প্রিন্ট করা। তো আমার যেই সাইজ লাগছে সেই সাইজ অনুযায়ী আর কি কেটে নিয়ে এটা সেট করে দিয়েছি। তারপর একটা লিফ নজেল দিয়ে গ্রিন কালার ক্রিম নিয়ে এরকম কেকের উপরের পাশ দিয়ে এরকম হচ্ছে গ্রিন কালার কিছু হচ্ছে পাতার মতো করে দিচ্ছি, মানে লতা পাতার মতো করে দিচ্ছি। তারপর কেকের বডিতেও বেশ কিছু পাতার মতো করে দিলাম। তারপর একটা ছোট্ট সাইজের হচ্ছে মানে জিরো সাইজের যে স্টার নজেল থাকে সেই স্টার নজেল নিয়ে আমি এখানে ইয়েলো কালার ক্রিম নিয়েছি প্রথমে, নিয়ে জাস্ট হচ্ছে উপর থেকে নিচের দিকে এরকম হচ্ছে কিছুটা গাঁদা ফুলের মতো লাগবে আর কি দেখতে, তো এরকম করে দিয়েছি। মানে হয় না যে গায়ে হলুদ তারপর হচ্ছে মেহেদি প্রোগ্রামের স্টেজ যেটা আর কি সাজানো হয় গায়ে, মানে কি বলে গাঁদা ফুল দিয়ে যে এরকম করে সাজানো হয় ঠিক কিছুটা ওই টাইপের হবে আর কি। তো তার জন্য উপর থেকে এরকম প্রথমে ইয়েলো কালার দিয়ে দিয়ে নিলাম স্টার নজেল দিয়ে। তারপর আমি হচ্ছে অরেঞ্জ কালার ক্রিম নিয়েছি, নিয়ে সেম নজেল দিয়েই আমি হচ্ছে আবারও এরকম জাস্ট লাইন করে করে উপর থেকে নিচের দিক দিয়ে এরকম হচ্ছে জাস্ট মানে দেখে যেন মনে হয় যে একটা বউ সামনে বসে আছে, আর হচ্ছে উপর থেকে মানে স্টেজ আর কি গায়ে হলুদের স্টেজ যেভাবে সাজানো হয় আর কি, মানে গাঁদা ফুল দিয়ে যেভাবে সাজানো হয় সেভাবে আর কি ব্যাক পার্টে এরকম। তো যাই হোক, এখানে আমি অরেঞ্জ কালার দিয়ে দিয়ে নিলাম এবং কেকের নিচের সাইড দিয়ে কিন্তু আমি বর্ডার দিয়েছি। যখন আমি ইয়েলো কালার ক্রিম দিয়ে কাজ করেছি তখন ইয়েলো কালার দিয়ে দিয়েছি, তারপর পরে আবার অরেঞ্জ কালার দিয়ে যখন আমি এরকম কাজ করলাম তখন অরেঞ্জ কালার দিয়ে এরকম করে নিচের সাইড দিয়ে একটা বর্ডার লাইন দিয়েছি দুইটা কালার কম্বিনেশনে। তারপর একটা পাইপিং ব্যাগে ইয়েলো কালার ক্রিম নিয়েছি, নিয়ে জাস্ট কিছুই না এভাবে হাত দিয়ে চেপে চেপে কিছু ক্রিম আর কি এরকম মানে কিছুটা ফ্লাওয়ারের মতো করে দিলাম, মানে ফ্লাওয়ার দেখে যেন মনে হয় যে ফ্লাওয়ার এরকম আর কি, জাস্ট ডট ডট আর কি দিয়ে নিলাম। কেকের বডিতেও কিছু মানে কেকের উপরেও কিছু এবং উপরে যে পাতা দিলাম সেখানেও কিছু অরেঞ্জ এবং ইয়েলো দুটা কালারে দিয়ে নিয়ে আমার কেকের ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই তো আর এই তো আমার বর্তমান ট্রেন্ডি স্টিকার দিয়ে একটি কেক ডেকোরেশনের ফাইনাল লুক। কেকটি কিন্তু যদিও খুবই সিম্পল বাট মাশাআল্লাহ খুব ভালো লাগে। আর যেহেতু বর্তমানে বিয়ের প্রোগ্রাম চলছে, সো আশেপাশে কিন্তু অনেক বিয়ের প্রোগ্রাম হচ্ছে, তার তার পাশাপাশি কিন্তু অনেক গায়ে হলুদের কেক লাগছে। সো নওগাঁতে যারা হচ্ছে গায়ে হলুদের কেক অর্ডার করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের কাছে এই টাইপের কেক অর্ডার করতে চাইলে করতে পারেন।
এগুলোর ডেকোরেশন চার্জও কিন্তু খুবই সীমিত এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। স্টিকার দিয়ে এই টাইপের আরও বেশ অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। সো যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা এই টাইপের স্টিকার কিনতে চাচ্ছেন বা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশ কিন্তু এই টাইপের স্টিকার ডেলিভারি দেই। সো নিতে চাইলে ইনবক্স করবেন। তো এই তো এই ছিল কেকের ফাইনাল লুক। কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।